ফের বোমা উদ্ধার বীরভূমের লাভপুরে। সামনেই লোকসভা ভোট, কিছুদিনের মধ্যেই লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হবে। আর এই মুহূর্তে বোমা উদ্ধার করল বীরভূমের লাভপুরে। লাভপুর থানার অন্তর্গত গোপালপুর গ্রাম সংলগ্ন একটি জমির ঝোপ থেকে কুড়ি পিস তাজা বোমা উদ্ধার করল লাভপুর থানার পুলিশ। আজ রাতে গোপন সূত্রে খবর পেয়ে এই তাজা বোমাগুলি উদ্ধার করে লাভপুর থানার পুলিশ। বোমাগুলি কে বা কারা কি উদ্দেশ্যে জড়ো করছিল তা খতিয়ে দেখছে লাভপুর থানার পুলিশ। কুড়ি পিস তাজা বোমা উদ্ধার করল লাভপুর থানার পুলিশ। সঙ্গে সঙ্গে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। বোমা উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। লাভপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.